হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজটি সেলাই এবং মানে প্যাড বসানো। তো দেখুন, এটা আমি সামনে দিকটি এই যে পিন আটকে রেখেছিলাম, তো খুলে এই যে সমান করে বসিয়ে নিলাম। প্রথমে আমি গলাটি করে নেব। তো দেখুন আমি কিভাবে গলাটি বসাচ্ছি ব্লাউজের সামনে পাটের। তো সুন্দর করে লাইলিনের কাপড় আর মেন কাপড় সমান করে বসিয়ে পিন আটকে নিলাম। তো আর দাগ দিয়েছিলাম, তো দাগের উপর দিয়ে উপর দিয়ে সেলাইটি বসিয়ে দেব। যেভাবে আছে সেম আমি সেইভাবে এখানে একটু থামতে হবে, তারপরে কোনা করে নিতে হবে। আবার এখানে একটু থামতে হবে, থেমে আবার প্রেসার ফুটটাকে উঁচু করে সেলাই চালিয়ে যেতে হবে। এখানেও কোনা হবে। তো দেখুন আমার সেলাই বসানো হয়ে গেছে। পিনগুলি সব খুলে নেব। এবারে দেখুন দুই সুত কোনো জায়গায় হাফ ইঞ্চ এইভাবে রেখে আমি কেটে নেব। তারপরে দেখুন চারিদিকে কাট চিহ্ন দিয়ে দেবো, যাতে সেলাইটা না কাটে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। তারপরে এরকম করব আর নখ দিয়ে একটু বসিয়ে নেব। তারপরে লাইলিনটি উল্টে দিলাম। দেওয়ার পরে দেখুন এই যে ডিজাইন হয়েছে, এবার আমি এইভাবে একটু নখ দিয়ে সমান করে নিলাম, নিয়ে একটি চাপ সেলাই বসিয়ে দেবো, তাহলে ডিজাইনটা সুন্দরভাবে বসে যাবে। আর বন্ধুরা, আমি রোজই ভাবি ভিডিওটি একটু আমি ছোট করে করে দেবো, কিন্তু আমার কোনো দিনই ছোট ভিডিও হয় না। তাহলে আমি মনে হয় ভালো করে বোঝাতেই পারবো না, এরকম মনে হয় আমার। ওর জন্য ভিডিওগুলি আমার একটু বড় হয়ে যায়। আর যদি আপনারা শিখতে চান তাহলে একটু ধৈর্য ধরে কিন্তু আমার সেলাই এবং কাটিং দেখতে হবে, তবেই আপনারা শিখতে পারবেন। তো দেখুন আমার হয়ে গেছে। আর গলাটিও দেখুন কত সুন্দর হয়েছে। আর এটি একদম সিঙ্গেল কাপড়ে আমি দেবো, ওর জন্য এই যে আটকাবো না। আর যদি ডাবল দিতাম তাহলে আমি এই যে লাইলিনের কাপড় আর মেন কাপড় আটকে নিতাম। তো প্যাডটি আমার সিঙ্গেল মানে সিঙ্গেল লাইলিনেই বসবে। আর দেখুন এই যে মেন কাপড় এটি, আর এটা বাটার সিল্কের কাপড়, তার জন্য আমি একটু পিন আটকে নিলাম আর এইভাবে সেট করে নিলাম। তো দেখুন আমি নিচ থেকে সেলাই করি আর লাইলিনটি ছেড়ে দিলাম, কারণ সিঙ্গেল লাইলিনের উপরেই প্যাডটি বসবে, আমি বারবারই বলছি। তো হাফ ইঞ্চ ধরে এইভাবে সেলাই বসিয়ে নেব। এইখানে একটু আস্তে আস্তে সেলাই করবেন, আর নয়তো মিলবে না। তো আমি সেলাইটি বসিয়ে দিলাম। তো দেখুন একটু কাপড় আমার বেশি হয়েছে, তো পরে ছেঁটে নেব। এবার দেখুন ওই পাশেও এটা আটকে নেব। তো দেখুন এইভাবে সেট করে নিয়েছিলাম, নিয়ে আটকে দিলাম। আর যদি আমি ডাবল লাইলিনে প্যাডটি বসাতাম তাহলে আমি ডাবল লাইলিন কাটতাম, কিন্তু আমার কাপড়টি বাঁচানোর জন্য কম লাগবে, তার জন্য আমি এইভাবে করেছি। আর এটি বাটার সিল্কের কাপড়। তো দেখুন যে সেলাইটি বসিয়েছিলাম এবার চাপ সেলাই দিয়ে নেব। আর চাপ সেলাইয়ের জয়েন্টের মুখটি একদম এই ধারের দিকে থাকবে, মানে বডি পাশের দিকে থাকবে না, এই সাইডে থাকবে। আর আপনারা ভিডিওটি দেখে একটু বুঝে নেন। আর ওই পাশটাও চাপ সেলাই এইভাবে দিয়ে নেবো। আর বন্ধুরা আমি কিন্তু বারবারই বলছি, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, কিছু না হলেও অন্তত আপনারা সেলাই শিখুন, দু পয়সা ইনকাম করুন, দেখবেন নিজেদের ভালো লাগবে। এখন তো আমার ভিডিও না হলেও আরও অনেকেই ভিডিও দেয়, যে কোনো ভিডিও দেখে আপনারা কাটিং সেলাই শিখুন ঘরে বসেই, যদি বাইরে এসে সময় না থাকে। তো দেখুন আমার সেলাই হয়ে গেছে মেন কাপড়। তো ঠিক লাইলিনের কাপড়টিও আমি এইভাবে আটকে নেব। আমি ডাবল লাইলিন দেবো না, ওর জন্যই আমি এরকম। আর আগেই গলাটা বানিয়ে নিয়েছি বলে, মানে গলাটা আগে তৈরি করে নিয়েছি বলে ওর জন্য আমি এরকম পাটে পাটে আটকাচ্ছি। না তো আগে এগুলো আটকে তারপরে গলাটি আমি ডিজাইনটি বসাতাম। তো দেখুন সেম একদম মানে মেন কাপড়টিও যেরকম আটকেছিলাম আর এই কাপড়টিও সেম তেমনই আটকাতে হবে। আর এটাতে ওটাতে চাপ সেলাই দিয়েছিলাম, এটাতে চাপ সেলাই দেবো না বন্ধুরা, এটাতে আমি ডাবল সেলাই দিয়ে নেব। তো দেখুন এক পাশ হয়েছে, কিন্তু আমার আর এক সাইড বাকি আছে। দেখুন আর কিভাবে আমি সেট করে করে বসাচ্ছি আপনারা একটু কিন্তু দেখে বুঝে নেবেন। এই দেখেন এইভাবে রাখলাম, এবারে বডি পাশের দিকে ওটা উল্টে দেবো। দেখেন এবার নিচ থেকে, এই যে নিচ থেকে ধরে, আর আরেকটা কথা, এই যে আমি দাগ দিয়ে রেখেছিলাম মিডিলে কাট চিহ্ন রেখেছি, এই যে লম্বা যে দাগটি, যেন ওই দাগের সঙ্গে আর এই দাগে মিল হয়, এই যে মিলিয়ে সেলাই করতে হবে। আর ওই যে দাগটি দিয়েছি ওইখানেই কিন্তু আমাদের প্যাড বসবে ব্লাউজের। তো দেখুন এইভাবে আমি আবারও ডাবল সেলাই দিয়ে নেবো, ডাবল সেলাইটি আমি পরে দিয়ে নেব। তো দেখুন আমার হয়ে গেছে। আর যদি আমি মানে ডাবল লাইলিন দিতাম তাহলে এইটা এইভাবে আটকে আমি চারিদিকে আটকে নিতাম। তো দেখুন আমি কিন্তু আটকাইনি, শুধু আলাদা আলাদা ভাগ করে করে আটকেছি। আর এইভাবে প্যাডটি বসবে। তো দেখুন কিভাবে আমি প্যাডটি বসাবো সিঙ্গেল লাইলিনে। তো দেখুন এখানে আমি একটু কাপড় নিয়ে নিয়েছি, এবার বাটির উপর দিয়ে ছুঁচ সুতো দিয়ে হাতে চারিদিকে আমি এই কাপড়টিকে আটকে নেব। আর সুন্দরভাবে বেশ বড় বড় করেই আমি সেলাই দেব, দিয়ে সুন্দর করে বেশ এই দেখেন এই কাপড়গুলি যে ভাঁজ হচ্ছে, ভাঁজে ভাঁজে ধরে চেপে আর এইভাবে আমি সেলাই দিয়ে আটকে নেব। তাহলে আমার কম কাপড় লাগবে, মানে ডাবল লাইলিন আর লাগলো না। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কারোর কিছু যদি শেখার থাকে, জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
আর বন্ধুরা, আমি কিন্তু আজকে সব এই ব্লাউজটি কমপ্লিট করে দেখাতে পারবো। এই দেখুন আমার হয়ে গেছে। আমি আবার সামনের দিন পিছন পাটটি মানে ব্লাউজের ব্যাক পার্টটি করে দেখাবো। তো এখন শুধু প্যাড বসিয়ে সামনের পার্টটি আমি রেডি করে দেখাবো। তো দেখুন এইভাবে নিয়ে নিলাম, নিয়ে চার ভাগ করলাম, যে দিকটি সাদা আছে আর একটু মিডিলটা দাগ দিয়ে নিলাম। এবার দেখেন এইখানটাই কিন্তু আমাদের ওই যে দাগটি, তো আগে ছুঁচ সুতো দিয়ে আটকে নিলাম, তারপরে দেখুন কিভাবে আমি প্যাডটি আটকাচ্ছি। একটু দেখে নিচ্ছি এই দিকে ঠিকঠাক বসবে কিভাবে। তো দেখুন কোন দিকে সূচটি ফোটাচ্ছি আগে দেখে নিন আপনারা। দেখুন যেদিকে সাদা আছে ওইদিকে, কাপড়ের দিকে না কিন্তু, তবেই কিন্তু প্যাড ঠিকঠাক বসবে, না তো উল্টো পাল্টা হয়ে যাবে। এবারে দেখুন, আর এটি আমি বসাচ্ছি কিন্তু লাইলিনের কাপড়ে, আর যেদিকে এই যে জয়েন্ট আছে মানে উল্টো দিক, উল্টো দিকে কিন্তু আমি বসাচ্ছি। আর দেখুন এইভাবে এখানে জাস্ট একটু আটকে নেব, তারপরে আমি মেশিনে টেনে নেব। মেশিনে টানার সময় যদি একটু উল্টোপাল্টা সরে যায় তাহলে প্যাড কিন্তু ঠিকঠাক বসবে না, ওর জন্য এখানে সামান্য একটু আমি আটকে নিই হাতে ছুঁচ সুতো দিয়ে। তো দেখুন কিভাবে আমি আটকে নিচ্ছি, আর আপনারা একটু ভিডিওটি দেখে বুঝে নেন। আর আমি বাড়িতেও সবাইকে যেভাবে শেখাই আপনাদেরও ঠিক সেইভাবে শেখাচ্ছি। আমি চাই যাতে সবাই শিখতে পারে, আমার ভিডিওগুলি যারা দেখে যেন শিখতে পারে। আর বন্ধুরা এই দেখুন এটা হয়ে গেছে। এবার ওই পাশটাও সেম আমি ওরকম বসিয়ে নেব। দেখুন এখানেও সেম, আর এই যে দাগটি দেওয়া রয়েছে ঠিক ওই দাগেই দেখুন আমি ছুঁচ ফুটিয়ে এই যে সেলাই করে নিচ্ছি। আর বন্ধুরা আমার ভিডিওগুলি দেখে আপনারা যদি কেউ শিখতে পারেন তাহলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমার একটু ভালো লাগবে যে না আমার ভিডিও দেখে কেউ শিখতে পারছে। দেখুন কিভাবে আমি সেলাইটি দিয়েছিলাম। আর দেখুন এই দিকটাই এটা হচ্ছে, এবার মেশিনে আমি আটকে নেব। আর মেন কাপড়টাই না কিন্তু শুধু লাইলিনের সঙ্গে যে আমি জয়েন্টটা দিয়েছিলাম ঠিক ওই জয়েন্টের উপর দিয়েই। আর আমার তো কতটা ওপর নিচ হবে সেটা তো আমি আগেই ছুঁচ দিয়ে আটকে রেখেছি। তো দেখুন এবারে এখানে আমি একটু টাকা দিয়ে দিলাম, দিয়ে টেনে দিলাম। ঠিক দেখুন এবার এটাও এইভাবেই নেব, ঠিক মানে প্যাডের মাঝখানে এই দেখুন টাকা দিয়ে দিলাম, দিয়ে এই যে টেনে দিলাম। তো দেখুন মানে হয়ে গেছে। এবার চারিদিকে আটকে নেবো। আর বন্ধুরা যদি আমি ডাবল কাপড় দিতাম তাহলে আগে এরকম করে আটকে নিতাম, তারপরে লাইলিনের কাপড়টাও সেম এইভাবে আটকে নিতাম, নিয়ে তারপরে ওই লাইলিনের কাপড়টিতে আমি প্যাড বসিয়ে এর মধ্যে এরকম আটকে দিতাম। তো দেখুন কম কাপড়ে কী সুন্দরভাবে আমি প্যাডগুলো আটকে নিলাম। চারিদিকেই আটকে নেব।
দেখুন সুন্দরভাবে এইভাবে আমি আটকে নিয়েছি, আর এক্সট্রা কাপড়গুলো ছেটে দিলাম। আর দেখুন ব্লাউজটি পরার পর ওরকম হবে, এই এরকম থাকবে ব্লাউজটি পরার পর। তো দেখুন, আর ব্যাক পার্টটি আমি আগামী দিন দেখাবো। আর ভিডিও দেখার জন্য বন্ধুরা ধন্যবাদ।